আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব হচ্ছে ভিডিও এডিটিং এর সফটওয়্যার যেটা হচ্ছে ক্যামটাসিয়া আছে, সেটা কিভাবে করে আমরা ইনস্টল করতে পারি। মূলত হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে সবাই জানি যে ক্যামটাসিয়া এটা হচ্ছে প্রিমিয়াম একটা সফটওয়্যার, এটা ইউজ করতে গেলে কিনে ইউজ করতে হয়। তো আমরা এছাড়া তো ইউজ করতে পারতেছি না। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে আজকে না কিনে ক্র্যাক ভার্সন কিভাবে আমরা ইউজ করতে পারি সেটা আমরা দেখব। তো এটার জন্য হচ্ছে প্রথমে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। কিভাবে ডাউনলোড করবেন আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, হ্যাঁ লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেই লিঙ্ক থেকে আপনারা কী করবেন, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে হচ্ছে এই ফাইলটা হচ্ছে ক্যামটাসিয়া ফাইল, এটাকে হচ্ছে আনজিপ করে নিতে হবে। আমরা এটাকে আনজিপ করে নেব। তবে আনজিপ করার আগে আমাদের কিছু কাজ থাকবে, সেটা হচ্ছে আমরা চেষ্টা করব হচ্ছে প্রথমে আমাদের যেই স্ক্রিন আছে, স্ক্রিনের এখানে ক্লিক করলে দেখবেন হচ্ছে এই উইন্ডোজ সিকিউরিটি যেটা আছে এটাকে ক্লিক করে অন করে আমরা এখান থেকে এটাকে বড় করে নিই, এই যে virus and third protection, threat protection, এই থ্রেট প্রোটেকশন এখানে আসবো। এসে এখান থেকে হচ্ছে আমরা ম্যানেজ সেটিংসে ক্লিক করব। এরপর এইটা অফ, এই যে অফ করে দিলাম, যেগুলো আছে সবগুলো অফ করে দেবেন। হ্যাঁ, অফ করে দেওয়ার পরে তারপর হচ্ছে যেটা করবেন, নেট অফ করে দেবেন। আপনার যে ডাটা আছে সে ডাটাকেও আপনি ডিসকানেক্ট করে দেবেন। ওকে, তাহলে আমরা নেট অফ করে দিলাম আমাদের জায়গা থেকে, নেট অফ করে দেওয়া হইলো। এবার হচ্ছে আমরা এটাকে কি করব, আনজিপ করবো ফাইলটাকে। তো আমাদের এই ফাইলটাকে আমরা আনজিপ করে নিচ্ছি। এটা হচ্ছে এক্সট্রাক্ট ফাইল, এটা ক্লিক করব। ওকে, এক্সট্রাক্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ফাইল। তো এটা হচ্ছে টেক স্মিথ ক্যামটাসিয়া দুই হাজার বিশের ফাইল। এটা এখানে হচ্ছে আপনার দিক নির্দেশনা দেওয়া আছে কিভাবে কি কি কাজ করবেন, কিভাবে করতে হবে সব বিষয়গুলো। তো আপনি এটা পড়ে নেবেন। তারপর হচ্ছে সেট আপে চলে আসবেন। সেট আপে এসে ক্যামটাসিয়াটাতে ক্লিক করে সেট আপ করে নেবেন। ওকে, তারপর হচ্ছে অ্যাকসেপ্ট ইনস্টল, ইয়েস। হ্যাঁ, এভাবে হচ্ছে এখন ইনস্টল হচ্ছে। এই প্রসেস ইনস্টল হবে, ইনস্টল হতে থাকুক, একটু সময় নেবে। তো আমাদের যতটুকু সময় নেবে সেই সময় অনুযায়ী হচ্ছে আমরা এটাকে সময় দিয়ে ইনস্টল করে নিব। তো এটা কিন্তু বলে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে ক্র্যাক ভার্সন। এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে যে এটা কোনো হ্যাক লিঙ্ক টিঙ্ক আছে কিনা। না, এটা চেক করা, এটায় কোনো রকমের হ্যাকার লিঙ্ক নেই, কারণ ক্র্যাক ভার্সনগুলো যদি নিতে হয় বিশ্বস্ত জায়গা থেকে নিতে হয়, অন্যথায় কিন্তু হচ্ছে কোনো ভাইরাস লিঙ্ক থাকে যেটা ক্লিক করলে আপনার পিসি বা ল্যাপটপ এটা হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা আপনাদের জায়গা থেকে যখন নেবেন চেক করে নেবেন যার কাছ থেকে নিচ্ছেন। আর আমার কাছ থেকে নিলে নিশ্চিত থাকেন যে এটা ভাইরাস ফ্রি, মানে আমি এটা ইউজ করে দেখছি যে এটা কোনো কি নেই, ভাইরাস নেই। ওকে, এটা হয়ে গেছে। হয়ে গেলে এটা আমরা ওপেন করবো, একটু সময় নিচ্ছে। হুম, যতটুকু সময় লোড নিবে সময়টা নিয়ে আমাদেরকে কি করতে হবে, কাজটা সম্পূর্ণ করতে হবে। একটু সময় বাকি আছে, হয়ে গেছে। এবার ফিনিশে ক্লিক করে দেব। ফিনিশে ক্লিক করার পরে ও ওর মতন করে এখন হচ্ছে লোড নিয়ে কি হবে, ওপেন হবে। ঠিক আছে, একটু সময় দেন। এটা ফিনিশ যেহেতু হয়ে গেছে, একটু অ্যাপসটা একা একাই কি হবে, লোড নিয়ে ওপেন হবে। যেহেতু অ্যাপসটা একা একাই লোড নিয়ে ওপেন হবে, এই জন্য আমাদের একটু সময় দিতে হবে। হুম, এর মতন করে আগে সময় নেক, সময় নিয়ে হচ্ছে ওপেন হোক। ঠিক আছে, আরো সময় নেবে। এর আগে মানে ওপেন হওয়ার আগে আমাদের কন্টিনিউ করা যাবে না। হ্যাঁ, আমরা এটাকে ওপেন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, বাকি আরও কাজ আছে। মাত্র আমরা এটা ইনস্টল করলাম, আরও কাজ আছে। তো এটা ওপেন হওয়ার আগ পর্যন্ত আমরা অন্য এই এই ক্যামটাসিয়ার অন্য কোনো কাজে কী করবো না, কন্টিনিউ করবো না। যেহেতু সময় নিচ্ছে, সময় নিয়ে এসে কী করবে, ওপেন হবে, হোক। এই যে ওপেন হয়েছে। আচ্ছা, ওপেন হয়ে গেছে তার মতন করে। এখন যেহেতু ওপেন হয়ে গেছে, এটা সম্পূর্ণ হওয়ার পরে আমরা এখান থেকে ইন্টার সফটওয়্যার কি চাচ্ছে দরকার নেই, এটা ক্লোজ, আবার ক্লোজ, তারপর সব ক্লোজ। এই যে ক্লোজ হয়ে গেছে। মানে এটা সময় নিয়ে ওপেন হওয়ার পরে সবগুলো ক্লোজ করে দেবো আমরা। ক্লোজ করার পরে এবার আমরা চলে যাব আমাদের যেই ফোল্ডার ছিল সেই ফোল্ডারে ক্র্যাক ভার্সনে চলে আসবে। এবার এখানে চলে আসার পরে এখানে দেখেন দিক নির্দেশনা দেওয়া আছে। প্রথমে আপনাকে কী করতে হবে, ক্র্যাক ফাইলটাকে কমপ্লিট করার পরে ক্যাম রেকর্ডার প্রপার্টিসে যেতে হবে। এরপরে হচ্ছে কম্প্যাটিবিলিটি কম্প্যাবিলিটিতে আসতে হবে। তারপর হচ্ছে এইখানে ক্লিক করতে হবে, তারপর এইটা ক্লিক করতে হবে। ঠিক আছে, এই যা দেওয়া আছে এটা দেখে নেবেন। তারপরে এর পরবর্তী যখন এই ইন্টারফেসটা আসবে আমাদের কন্টিনিউতে, তখন আমাদের এটাকে টিক চিহ্ন থাকবে, টিক চিহ্নটা উঠাইয়ে তারপর কন্টিনিউ করতে হবে। ওকে, তো এই দুইটা দেখে মোটামুটি বুঝে তারপর হচ্ছে আপনারা এটাকে এক্সট্রাক্ট ফাইল করে দেবেন।
এক্সট্রাক্ট ফাইল হলো। এবার আমরা ফাইলটাকে ওপেন করব। ফাইলটা ওপেন করার পরে এই ফাইলটাকে আবার ওপেন করব। এই যে ফাইলটা আছে আমাদের, এই যে এটা, এই ফাইলটাকে আমরা কপি করে নিব। হ্যাঁ, এটাকে আমরা প্রথমে কপি করব, কপি করে এটাকে এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পরে এই চারোটা ফাইল, হ্যাঁ চারোটা ফাইল আমরা কি করব, একবারে কপি করে নিব। কপি করে আমরা আমাদের লোকাল ডিস্কে চলে আসবো। কোথায়? লোকাল ডিস্ক। কপি করার পরে তারপর প্রোগ্রাম দুইটা থাকবে। আমরা প্রোগ্রাম ফাইল ওপেন করে দেখি, এখানে টেক স্মিথ অথবা ক্যামটাসিয়া লেখা থাকবে। তো আমরা হচ্ছে প্রোগ্রাম ফাইলে টেক স্মিথ লেখা আছে। এরপর আবার ক্যামটাসিয়া ফোল্ডারটাকে ওপেন করার পরে এই ফোল্ডারে এসেই এই খালি জায়গায় মাউস রেখে মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্টে ক্লিক করে দেব। পেস্টে ক্লিক করার পরে এবার হচ্ছে রিপ্লেস ফাইল যেটা আছে এটা ক্লিক করবো আমরা। তো এটা হচ্ছে টিক চিহ্ন দিয়ে কন্টিনিউ একবারে। তো আমাদের হচ্ছে রিপ্লেস করা হয়ে গেছে। অর্থাৎ এর আগে যেটা ছিল সেটা হচ্ছে ফ্রি ভার্সন, ওইটা ইউজ করতে গেলে আমাদের কিনে ইউজ করতে হতো। এখন আমরা যে ফাইলগুলো রিপ্লেস করলাম এটার দ্বারা আমাদের কি হয়ে গেল, ক্র্যাক হয়ে গেল। এখন আমরা এটা ইউজ করতে গেলে আমাদের ঝামেলা হবে না। তার একটু কাজ বাকি আছে। কি বলছিল, ক্যাম রেকর্ডার ওপেন করতে হবে। তো আমরা ক্যাম রেকর্ডার কোথায় আছে, ক্যাম রেকর্ডার, এই যে ক্যাম রেকর্ডার আছে। তো আমরা এই ক্যাম রেকর্ডারকে হচ্ছে মাউস রেখে মাউসের রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে চলে আসবে। যে প্রপার্টিস, প্রপার্টিসে চলে আসবে। আসার পরে কম্প্যাটিবিলিটি কম্প্যাটিবিলিটিতে চলে আসবো। আসার পরে হচ্ছে এই যে change settings for all user, এটা ক্লিক করব। ক্লিক করার পর কি বলা হচ্ছে, run this program as administrator, এটা ক্লিক করব। যদি ভুলে যান তো আপনি ছবি ওপেন করে রাখছেন, এটা দেখবেন কি কি বলছে, হ্যাঁ সুন্দর করে। তো run this program as a as an administrator, এখানে ক্লিক, প্রথমে অ্যাপ্লাইতে দিবেন, তারপর ওকেতে দিবেন, এখানে সেম ওকে। তাহলে এবার হচ্ছে আমার কাজ কি হয়ে গেল। এরপর আমরা এটাকে ক্লোজ করে দিই, সবগুলো যা আছে সবই যা আছে সব ক্লোজ করে দিলাম। এবার আমরা এটাকে একটু ওপেন করে দেখি আমাদের এটা হয়েছে কিনা। যদি ওপেন হয়, সিরিয়াল কি যদি না চায় তাহলে বুঝবো আমরা কি হয়ে গেছে, ওপেন হয়ে গেছে। তো এটা সময় নিবে, সময় নিয়ে ওপেন হচ্ছে। প্রত্যেকটা অ্যাপস ওপেন হওয়ার জন্য তার যে একটা সময় নেয় সেই সময়টা আমাকে দিতে পারতে হবে, হ্যাঁ, কারণ আমরা যদি এর দ্রুত করতে চাই তাহলে হবে না। ও ওর মতন করে এই অ্যাপস সফটওয়্যারটা তার মতন করে যে প্রোগ্রামগুলো আছে, প্রোগ্রাম ফাইলগুলো আছে, সবগুলো গুছিয়ে সে তার মতন করে সময় নিয়ে কীভাবে ওপেন হবে। দেখেন এখন ওপেন হয়ে গেছে, এখনও কিন্তু সিরিয়াল কি চাইনি এখানে।
ঠিক আছে। তো এখন কি বলছিল যে এই টিক চিহ্নটা উঠাই দিতে হবে, তাই না? তো আমরা এই টিক চিহ্নটা উঠাই দিলাম, এরপরে ইএসএ ক্লিক করে দিলাম। দিয়ে এখন দেখেন এই টিক চিহ্নটা যদি উঠাই না দেন তাহলে কিন্তু পরবর্তী ইন্টারনেট কানেকশন হওয়ার সাথে সাথে আপডেট চলে আসবে, আর যখন আপডেট চলে আসবে তখন কিন্তু আপনি ক্র্যাক ভার্সনের কাজ করবেন না, ঠিক আছে। তো আমরা টিক চিহ্ন উঠাই দিয়ে এই ইএসএ ক্লিক করার পর এরপর ক্লোজে ক্লিক করে দেবো, হয়ে গেছে। এবার আমরা কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের মতন করে ইউজ করতে পারবো। তো এইটা অলরেডি দেখলাম যে হয়ে গেছে। এরপর আমরা একটু নেট চালু করে দেখি, নেট চালু করার পর থাকে কিনা। আমরা এটা ক্লোজ করে দেব, ভালো করে রিফ্রেশ দিয়ে নেব। এরপর আমরা আমাদের জায়গা থেকে যা যা অফ করেছিলাম সেগুলো অন করে দিব। তো এখানে আসি, ম্যানেজ, এটাকে অন করে দেই, এটা অন করে দেই, এগুলো সব অফ করা ছিল, এগুলো সব অন করে দিতে হবে। হ্যাঁ, অন করে দিলাম, ঠিক আছে, অন হয়ে গেল। এইবার আমাদের নেটটাকে অন করে দিই আমরা। নেট অন করার পরে দেখব যে হয় কিনা, কানেক্ট হোক, নেট কানেক্ট হয়ে গেছে। তাহলে আমাদের এখন নেট চালু করে দেখবো যে আমাদের ক্র্যাক ভার্সনটা কাজ করতেছে কিনা। যেহেতু নেট চালু হয়ে গেছে, এবার আমরা আবার আমরা সফটওয়্যারটাকে ওপেন করব। সময় নেবে, সময় নিয়ে ওপেন হবে, আমাদেরকে সময় দিতে হবে। হ্যাঁ, এখন যদি আর হচ্ছে সিরিয়াল কি না চায় তাহলে হয়ে গেছে আমাদের, আর যদি সিরিয়াল কি চেয়ে বসে তাহলে বুঝতে পারবো যে আমাদেরটা হয়নি। যেহেতু এটা হয়ে গেছে, ঠিক আছে, নিউ প্রজেক্টে ক্লিক করে দিই আমরা, সময় নিক। ওকে, দেখেন ডাটা অন করার পরে আমাদেরটা অন হয়ে গেছে। এখন পর্যন্ত কোনো সিরিয়াল কি চাইনি, তার মানে হচ্ছে আমাদের যে ক্র্যাক ভার্সনটা আমরা করেছি সেটা হয়েছে। যে প্রসেসটা দেখাইছি সেম প্রসেসের একদম হুবহু প্রসেস অবলম্বন করলে আপনিও ক্যামটাসিয়াটা তো হচ্ছে ফ্রিতে ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে দেখেন এখানে ভিডিও এডিট করার ক্ষেত্রে এই যে লাইব্রেরিতে এসে অনেক আইকন, ইন্ট্রো অনেকগুলো আছে। তো এইগুলোর বাইরেও কিন্তু মোর ডাউনলোড মোর অ্যাসেটে গিয়ে আপনি অনেকগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি চাইলে আমরা ক্রোম ব্রাউজারে যদি চলে আসি, ক্রোম ব্রাউজারে এসে ক্যামটাসিয়া লিখে সার্চ দেবো, ক্যামটাসিয়া অ্যাসেট, হ্যাঁ ক্যামটেশিয়া অ্যাসেটস লিখে সার্চ দেওয়ার পরে যে ক্যামটেশিয়ার যেই নিজেদের যে অ্যাসেট আছে সে ওয়েবসাইট চলে আসবে। তো আমরা এখান থেকে ক্যামটেশিয়া অ্যাসেটে চলে যাব। আসার পরে এটা হচ্ছে ক্যামটেশিয়া অ্যাসেট। হ্যাঁ, তো সাইন ইন করতে হবে, ক্যামটেশিয়া অ্যাসেটে এসে সাইন ইন করে নিতে হবে। আপনি এখান থেকে ক্যামটেশিয়ার যেই অ্যাসেটগুলো আছে সেগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। তো আমরা এখান থেকে সাইন ইনে ক্লিক করলাম, সাইন ইন করে নেব। আমাদের অ্যাকাউন্ট যেহেতু নাই, তাহলে আমরা হচ্ছে প্রথম হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। Sign up, continue with Google, continue with Google দিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে আমার মোবাইলে পারমিশন চাচ্ছে না, পারমিশনটা দিয়ে দিই। ওকে, কন্টিনিউ, এগ্রি এবং কন্টিনিউ। আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। আমরা আমাদের জায়গা থেকে ক্যামটাসিয়া সাইটের কী করে নিলাম, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলাম। এখন এখান থেকে আমাদের অ্যাসেটের হচ্ছে অনেকেই থাকবে, প্রোডাক্ট কী কী আছে, তারপর হচ্ছে ফিচার্স কী কী আছে, ভিডিও এডিটিংয়ের জন্য ফিচার্স। আমরা এখান থেকে আসি। তারপর হচ্ছে যতগুলো ভিডিও এডিটিং হচ্ছে আপনার ই থাকবে, টেমপ্লেট আছে, কিছু টেমপ্লেট থাকবে, সেগুলো আমরা নিতে হবে। সফটওয়্যার মেকিং টেকনোলজি একটু দেখি, স্টোর। আচ্ছা, এটা হচ্ছে ক্যামটাসিয়ার মূল ইতে চলে আসছে আমরা সম্ভবত। ব্যাগে আসি আমরা একটু, ব্রাউজ অ্যাসেট, আমরা ব্রাউজ অ্যাসেটে চলে আসি। এখানে যে ব্রাউজ অ্যাসেটে চলে আসি, মানে এই আসার পরে ব্রাউজ অ্যাসেট, হ্যাঁ এবার চলে আসছি। তো আমরা ব্রাউজ অ্যাসেটে চলে আসার পরে আমাদের জায়গা থেকে আমরা অলরেডি অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করে ফেলছি। এখন দেখেন টাইটেল থেকে শুরু করে আপনার যা যা দরকার হবে সেগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। থিম, টাইটেল, টেমপ্লেটস, ঠিক আছে, অনেক কিছু, ভিডিও টাইপের, ইমেজ টাইপের, অডিও টাইপের, এআই জেনারেটর কিছু থাকলে সেটা নিতে পারবেন। এখানে কিন্তু ফ্রি প্রিমিয়াম দুইটাই থাকবে, আপনার ফ্রিগুলো নিতে হবে। প্রিমিয়ামগুলো নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে কী করতে হবে, টাকা দিতে হবে। তো আমরা এখান থেকে ইন্ট্রো ভিডিও লিখে একটু সার্চ দিই, ইন্ট্রো ইন্ট্রোতে আসি, যেখানে হচ্ছে মাউস রাখলেই যেটা চাচ্ছেন মাউস রাখলে বুঝতে পারবেন যেখানে এটা বাই সাবস্ক্রিপশন, মানে এটা কিনে নিতে হবে আপনাকে। এবং এটা কি ধরনের ইন্ট্রো, মাউস রাখলে দেখেন এটা ওপেন হচ্ছে। এবার এখানে এটাও বাই, এটা ফ্রি, ঠিক আছে। যেহেতু এটা ফ্রি আমরা এটাকে ডাউনলোড করে নিই, ঠিক আছে। ডাউনলোড ফাইল, ফাইলটাকে ডাউনলোড করলাম। আমি কোথায় ডাউনলোড করতেছি, আমার হচ্ছে আমি ডাউনলোড ফোল্ডারের মধ্যে এটাকে হচ্ছে প্রোগ্রামের ফাইলের মধ্যেই ডাউনলোড করে নিলাম। এবার আমরা ক্যামটেশিয়াতে চলে আসব। আসার পরে আমরা যখন হচ্ছে এখানে আসবো, প্লাস বাটনে ক্লিক করব। এখানে প্রথম হচ্ছে আমাদের এখানে দেখেন এই যে দুই হাজার বিশ লেখা লাইব্রেরি, এইখানের এই ড্রপডাউন বাটনে ক্লিক করব। ম্যানেজ লাইব্রেরিতে এসে আমরা ইম্পোর্ট জিপ লাইব্রেরি এটাতে ক্লিক করব। জিপ লাইব্রেরিতে ক্লিক করে কোথায় ছিল, ডাউনলোড ফোল্ডারে, কোথায় ছিল, প্রোগ্রামের মধ্যে। এই যে হচ্ছে আমার জিপ ফাইলের মতন দেখতে, ক্যামটেশিয়ান আর আইকন সহ জিপ ফাইলের মতন দেখতে। এটাকে সিলেক্ট করে জাস্ট ওপেন করে দিলে ইম্পোর্ট করে দিব। এবার আমরা লাইব্রেরিতে এটা ইম্পোর্ট হয়ে যাবে। ইম্পোর্ট হয়ে গেলেই হচ্ছে আমরা এখান থেকে কাজ করতে পারবো। যদি এটা দেখি আবার একটু ঝামেলা হচ্ছে কিনা, আবার একটু ট্রাই করে দেখি। আচ্ছা, এটা আনেবল হয়েছে, তো এগুলো হয়ে যাবে আর কি, যেগুলো হচ্ছে ফ্রি থাকবে, ঝামেলা হবে না আশা করি পারবেন আপনারা। তো বাকিটা কন্টিনিউ হচ্ছে আপনারা প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করে যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সলভ করে দেবো। তাহলে হচ্ছে আপনাদের জন্য এতটুকুই আজকে। পরবর্তীতে হচ্ছে কোনো বিষয় থাকলে আমাকে জানাবেন, হয়তো ক্লাসে সলভ করে দেবো, অন্যথায় হচ্ছে রেকর্ড করে দিয়ে দেবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।